আজকে ভ্যালেন্টাইন্স ডে, এদিক থেকে আজ কয়দিন থেকে আমার ভীষণ ব্যাক পেন। আজকে কি রান্না করবো আমি কিছুই জানি না, কোনো রকম ভাতটা রান্না করে আহিয়াতকে স্কুলে নিয়ে আসতে গিয়েছিলাম। এসে তারপর ভাবতেছি কি করব, শুধু তো আর ভাত খাওয়া যায় না। ভাবলাম ঠিক আছে, আমি ফ্রোজেন যেহেতু সবজি রেডি টু কাট আছে, আমি একটু ফ্রাইড রাইস করি, স্পেশালও হলো আবার আমার জন্য ঝটপটও হলো। আহিয়াদের স্কুলে আজকে স্পেশাল ভ্যালেন্টাইন স্পেশাল ইভেন্ট ছিল, ওরা অনেক মজা করছে, ডান্স করছে, একে অন্যকে গিফট দিয়েছে, বেশ ভালো লাগলো বাচ্চাদের গ্রিটিংসগুলো। কানাডাতে না স্পেশাল বাচ্চা আর নর্মাল বাচ্চারা সেম স্কুলে পড়ে, স্পেশাল স্কুল বলে কিছু নাই। এটা কিন্তু খুব ভালো একটা প্র্যাকটিস, কারণ এই স্পেশাল বাচ্চাগুলো না নর্মাল বাচ্চাদের দেখে দেখেই শিখবে যে নর্মালগুলো কি হয়। আমার মনে হয় এটাই ভালো। আর স্পেশাল বাচ্চা স্পেশাল বাচ্চা একসাথে থাকলে একজন আর একজনকে কপি করে ওটাই শিখবে, আসলে নর্মাল বিষয়গুলো তারা বুঝবে না। তো আহিয়াদের তিরিশ জন স্টুডেন্ট এবং এখানে প্রতিটা ক্লাসের নিয়ম হচ্ছে তিরিশ জন করে স্টুডেন্টই থাকবে, এর বেশি নিবে না তারা। তো একজন বাচ্চা আছে স্পেশাল, তার নাম আইলা। আহিয়াত তো তাকে ভীষণ পছন্দ করে এবং ওদের মধ্যে খুব সুন্দর একটা সিম্প্যাথি গ্রো করেছে ওর জন্য, যে ও তো কথা বলতে পারে না, ওর ওর জন্য দুই তিনটা হেল্পারও আছে স্কুলে। মানে এই যে এদিক থেকে আমি কিন্তু ভাতটাও রেডি করে রাখছিলাম ফ্রাইড রাইসের জন্য। অবশ্যই কিন্তু ঝরঝরে এবং রুম টেম্পারেচারে থাকা ভাত লাগবে, কোনো ফ্রিজে রাখার দরকার নেই, ভাতটা রুম টেম্পারেচারে ঠান্ডা করে নিলেই হবে। এদিক থেকে এই যে আমার কিন্তু ফ্রোজেন ফ্রাইড চিকেনও করা আছে, সো এটা ভেজে নিলেই হবে। তো যেটা বলছিলাম যে প্রতিটা বাচ্চাই ওকে খুবই হেল্প করে। তবে বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ ছয় মাসের মধ্যে ও নাকি কালারের নাম বলতে পারে, তারপর এখন নর্মাল thank you okay এই গ্রিটিংসগুলো বলতে পারে বেশ ভালোই, এবং হাঁটা চলাতে কোনো প্রবলেম নাই। ও নাকি কালার ড্র করতেই বেশি পছন্দ করে, ওর জন্য পড়াশোনার কোনো প্রেশারাইজ নাই। তো আহিয়া যেটা অবজার্ভ করছে আমার খুব ভালো লাগলো যে এই বাচ্চাটার মধ্যেও কিছু স্পেশাল বিষয় আছে, ও খুব সুন্দর নাকি ড্রয়িং করতে পারে, কালার করতে পারে, আর বিল্ট ইন খেলাগুলোও খুব ভালো পারে আর কি। তো আহিয়াত বলে, মাম্মি আমি ওর আইলার কাছ থেকে বিল্ট ইন শিখবো, খুব সুন্দর পারে। এই যে মানুষের মধ্যে ভেদাভেদ না করা, কাউকে ছোট করে না দেখা, এই মানবিক গুণাবলীগুলোই তো আসলে আমাদের মধ্যে দরকার। তো এদিক থেকে আমার ভ্যালেন্টাইন্স স্পেশাল খাওয়াও রেডি, মাশাআল্লাহ খেতে ভালোই হয়েছিল আসলে। আমার প্রিয় মানুষগুলোর জন্য, আমার মেয়ে তো ফ্রাইড চিকেন খুবই পছন্দ করে।
আলহামদুলিল্লাহ আমার রান্না মেয়ে আর মেয়ের বাবার তো ভীষণ পছন্দ।